হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন মুমিনগণকে হাশরের ময়দানে স্ব স্ব অপরাধের কারণে বন্দী রাখা হবে। এতে তারা অত্যন্ত চিন্তিত ও অস্থির হয়ে পড়বে এবং বলবে, যদি আমরা আমাদের প্রতিপালক আল্লাহ তাআলার নিকট কারো মাধ্যমে সুপারিশ কামনা করি, যিনি আমাদের বর্তমান অবস্থা থেকে স্বস্তি দিবেন, সেই লক্ষ্যে তারা আদম আলাইহিসসালামের নিকট উপস্থিত হয়ে বলবে, আপনি মানবজাতির পিতা আদম, আপনাকে আল্লাহ তার কুদরতি হাতে সৃষ্টি করেছেন, জান্নাতে বসবাস করিয়েছেন, ফেরেশতাদের দ্বারা আপনাকে সেজদা করিয়েছেন এবং তিনি যাবতীয় বস্তুর নাম আপনাকে শিক্ষা দিয়েছেন। আপনি আমাদের জন্য আপনার রবের নিকট সুপারিশ করুন, যেন তিনি আমাদেরকে এই কষ্টদায়ক স্থান হতে মুক্ত করে প্রশান্তি দান করেন। তখন আদম আলাইহিসসালাম বলবেন, আমি তোমাদের এই কাজের জন্য মোটেই উপযুক্ত নই। এরপর তিনি গাছ থেকে ফল খাওয়ার ভুলের কথা স্মরণ করবেন, যা থেকে তাকে নিষেধ করা হয়েছিল। আদম আলাইহিসসালাম বলবেন, তোমরা মানবজাতির জন্য আল্লাহ তাআলার প্রেরিত নবী হজরত নূহ আলাইহিসসালামের নিকট যাও। সকলে নূহ আলাইহিসসালামের কাছে গেলে তিনি তাদেরকে বলবেন, আমি তোমাদের এ কাজের জন্য একেবারেই যোগ্য নই। এরপর তিনি তার ওই ভুলের কথা স্মরণ করবেন, যা অজ্ঞতাবশত নিজের অবাধ্য ছেলেকে পানিতে না ডুবানোর জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন। সেই মহাপ্লাবনের সময় তিনি তার কাফের পুত্র কেনানকে বারবার নৌকায় ওঠার জন্য বলেছিল। এরপর নূহ আলাইহিসসালাম বলবেন, তোমরা আল্লাহর খলিল হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট যাও। এবার সকলে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট যাবে। তখন তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের জন্য কিছুই করার ক্ষমতা রাখি না। এরপর তিনি তার ভুলের কথা স্মরণ করবেন এবং বলবেন, তোমরা মুসা আলাইহিসসালামের কাছে যাও, তিনি আল্লাহর এমন এক বান্দা যাকে আল্লাহ তাওরাত দান করেছিলেন, তার সাথে কথা বলেছিলেন এবং তাকে নৈকট্য দান করেছিলেন। তখন সকলে মুসা আলাইহিসসালামের নিকট আসলে তিনি বলবেন, আমি তোমাদের জন্য সুপারিশের ক্ষেত্রে অপারগ। তখন তিনি সেই প্রাণনাশের ভুলের কথা স্মরণ করবেন যা তার হাতে অজ্ঞতাবশত সংগঠিত হয়েছিল এবং বলবেন, তোমরা আল্লাহর বান্দা ও তার মনোনীত রাসূল, তার কালেমা ও রূহ হজরত ঈসা আলাইহিসসালামের কাছে যাও। তখন সবাই হজরত ঈসা আলাইহিসসালামের কাছে গেলে তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের জন্য একেবারেই উপযুক্ত নই, কেননা আমার উম্মত আমাকে খোদার সন্তান বলেছিলেন, কিন্তু আল্লাহ এক, তার কোনো শরিক নেই। তোমরা বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, তিনি আল্লাহর এমন এক বান্দা যার আগের ও পরের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, এরপর সকলে আমার কাছে আসবে, আমি তখন আমার রবের কাছে তার দরবারে উপস্থিত হওয়ার অনুমতি প্রার্থনা করব, অতঃপর আমাকে তার নিকট যাওয়ার অনুমতি দেওয়া হবে। আমি যখন তাকে দেখব তখনই তার উদ্দেশ্যে সেজদায় পড়ে যাব। আল্লাহ আমাকে যতক্ষণ চাইবেন সেজদা অবস্থায় রাখবেন। অতঃপর বলবেন, হে মুহাম্মদ, তোমার মাথা উঠাও আর যা বলার বলো, তোমার কথা শোনা হবে, সাফায়াত করো, কবুল করা হবে, তুমি যা চাও তাই দেওয়া হবে।
নবীজি বলেন, তখন আমি মাথা উঠাব এবং আমার রবের এমনভাবে প্রশংসা করব যা তিনি আমাকে তখনই শিখিয়ে দেবেন। অতঃপর আমি সাফায়াত করব, তবে এ ব্যাপারে আমার জন্য একটি সীমা নির্ধারণ করে দেওয়া হবে। তখন আমি আল্লাহর দরবার থেকে উঠে আসব এবং ওই নির্ধারিত সীমার লোকদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করাবো। অতঃপর আমি পুনরায় ফিরে এসে আমার প্রতিপালকের দরবারে হাজির হওয়ার জন্য আল্লাহর কাছে অনুমতি প্রার্থনা করব। আমাকে অনুমতি দেওয়া হবে। আমি যখন তাকে দেখব তখনই তার উদ্দেশ্যে সেজদায় পড়ে যাব এবং আল্লাহ যতক্ষণ চাইবেন আমাকে সেজদা অবস্থায় থাকতে দেবেন। অতঃপর আল্লাহ বলবেন, হে মোহাম্মদ, মাথা উঠাও আর যা বলার বলো, তোমার কথা শোনা হবে, তোমার সুপারিশ কবুল করা হবে, তুমি যা চাও তোমাকে তাই দেওয়া হবে। নবীজি বলেন, তখন আমি মাথা উঠাব এবং আমার রবের এমনভাবে প্রশংসা ও গুণকীর্তন বর্ণনা করব যা আমাকে তখনই শিখিয়ে দেওয়া হবে। এরপর আমি সাফায়াত করব, তবে এ ব্যাপারে আমার জন্য একটি নির্দিষ্ট সীমা বেঁধে দেওয়া হবে। তখন আমি আমার রবের দরবার হতে উঠে আসব এবং ওই নির্দিষ্ট লোকদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করাব। অতঃপর তৃতীয়বার ফিরে আসব এবং আমার প্রতিপালক আল্লাহর দরবারে উপস্থিত হওয়ার অনুমতি প্রার্থনা করব। আমাকে তার কাছে উপস্থিত হওয়ার অনুমতি দেওয়া হবে। আমি যখন তাকে দেখব তখনই সেজদায় পড়ে যাব। আল্লাহ যতক্ষণ ইচ্ছা আমাকে সেজদা অবস্থায় রাখবেন। এরপর বলবেন, হে মোহাম্মদ, তোমার মাথা উঠাও, তুমি যা বলবে তা শোনা হবে, তোমার সুপারিশ কবুল করা হবে, তুমি যা চাও তোমাকে তাই দেওয়া হবে। নবীজি বলেন, তখন আমি মাথা উঠাব এবং আমার রবের এমন হামদ ও সানা বর্ণনা করব যা তিনি আমাকে তখনই শিখিয়ে দেবেন। এরপর আমি সাফায়াত করব। এ ব্যাপারে আল্লাহ আমার জন্য একটি নির্দিষ্ট সীমা বেঁধে দিবেন। তখন আমি সেই দরবার থেকে বের হয়ে আসব এবং তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করাবো। অবশেষে কোরআন যাদেরকে আটকিয়ে রাখবে, অর্থাৎ যাদের জন্য কোরআনের ঘোষণা অনুযায়ী চিরস্থায়ী ঠিকানা জাহান্নাম নির্ধারিত হয়ে গেছে, তারা ব্যতীত আর কেউ জাহান্নামে অবশিষ্ট থাকবে না। এরপর নবীজি পবিত্র কোরআনুল কারিমের সূরা বনী ইসরাইলের ৭৯ নং আয়াত তেলাওয়াত করেন, যার অর্থ, আশা করা যায় আপনার প্রতিপালক অচিরেই আপনাকে মাকামে মাহমুদায় পৌঁছে দেবেন। এরপর নবীজি বললেন, এটাই সেই মাকামে মাহমুদ যার প্রতিশ্রুতি তোমাদের নবীকে দেওয়া হয়েছে। প্রিয় সুধী, আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত দান করুন। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।